আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য ট্যাপ ফোরটি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা পরিবহনের জন্য ট্যাপ ফোরটি ফাইভ গাড়ি খুঁজছেন, ভিডিওটা আপনাদের জন্য, গাড়িটা দেখতে পারেন, ভিডিওটি আপনাদের জন্য আর কি। আর গাড়ির বিস্তারিত বিষয় আশয় সাইফুল্লাহ ভাই ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে, গাড়ি হচ্ছে মূলত উনিশের এগারো মাসের ডেলিভারি, উনিশ সালের এগারো মাসের ডেলিভারি। গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই এটা আশা করি। গাড়ি তো দেখতেই পাচ্ছেন টিপটপ ফ্রেশ কন্ডিশন গাড়ি যারা খুঁজছেন, একদমই বলবো ফ্রেশ কন্ডিশন গাড়ি যারা মূলত আসলে খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য। আর গাড়ির যেই মানে ট্রলি থেকে শুরু করে আউটসাইড কন্ডিশন, গাড়ির যে বিস্তারিত বিষয় আসে আরও তো কথাবার্তা বলবেনই, তারপরেও গাড়ির আউটসাইড কন্ডিশন দেখে তো বোঝাই যায় যে গাড়ির কন্ডিশনটা কি হতে পারে। আউটসাইড কন্ডিশন একদমই টোটালি ফ্রেশ, দেখতেই পাচ্ছেন ট্রলি থেকে শুরু করে বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন এখনও মোটামুটি যে কন্ডিশন আছে, কয়েক বছর কয়েক বছর বলতে দু এক সিজন কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে আসলে চলবে, এরপরেও চলবে। গাড়ির একদম অরিজিনাল যেহেতু চাকার বিট কন্ডিশন, সুতরাং গাড়ির বিট কন্ডিশন চাকার যে বিষয়টা এটা নিয়ে আসলে টেনশন নেই। অবশ্যই লোকেশনে এসে আরও যাচাই বাছাই করবেন, গাড়ির কাগজপত্রে কোথাও কোথাও কোনো সমস্যা নেই, গাড়ির ইঞ্জিনে কোথাও কোনো ঘ্যাস করে না, তো বাদ বাকিটা অবশ্যই লোকেশনে এসে আপনারা কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন কুমিল্লা সদরের আশেপাশে, কুমিল্লার আশেপাশে, আর দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে কুমিল্লার আশেপাশে গাড়ির এই গাড়ির চাহিদা যেহেতু বেশি, ফোরটি ফাইভের চাহিদা যেহেতু বেশি, সুতরাং আপনারা এসে গাড়িটা আরও সুন্দর মতো দেখতে পারেন। আর ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, ইমোতে আপনারা চাইলে সাইফুল্লাহ ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। দরদামের বিষয়টা নিয়ে এখন কথা বলি। দরদামের বিষয়টা আসলে চাওয়া দাম সাড়ে ছয় লাখ টাকা, ট্রলি সহ, ট্রলি সহ সাড়ে ছয় চাওয়া হচ্ছে, তো এরপরেও দরদাম করা যাবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।